মিয়ানমারে একটা দ্য লেক অফ নো রিটার্ন লেক অফ নো রিটার্ন একটা লেক একটা রদ যেখানে গেলে আর কেউ ফিরে আসতে পারে না উনিশশো সালে এটা আবিষ্কার হয় এই লেকে বহু মানুষ গেছে আর কেউ ফিরত আসতে পারে না যে যায় আর আসে না এই এটা দ্বারা কাছে কেউ যায় না স্থানীয় অধিবাসীরা বলে যে লেকের গভীর থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কলকাগুলি কলরম আওয়াজ শোনা যায় হিটলার মাটির নিচে যে পৃথিবী আছে হিটলার এটা মুসলিমদের থেকে আইডিয়া নিয়ে তুরস্কের ইসলামী খেলাপতের সাথে হিটলারের সংযোগ ছিল মুসলিম বিজ্ঞানীদের থেকে শুনে সে বিশ্বাস করেছিল যে মাটির নিচে পৃথিবী আছে তার বিজ্ঞানীরা কয়েকবার দক্ষিণ মেরুতে অভিযান চালিয়ে সেই মাটির নিচের পৃথিবী আবিষ্কার করে আসছে এবং হিটলারের ব্যাপারে এখন যেটা সন্দেহ করা হয় হিটলারকে কেউ মারতে পারে নাই তার টিকিটাও খুঁজে পায় নাই কয়ে গেছে না পেয়ে পরে ওই এক আত্মহত্যাকারীর লাশ দেখাইছে এটা হিটলার আসলে সে না ওই লাশের ডিএনএর সাথে হিটলারের ডিএনএ বনে না এখন সন্দেহ করছে যে আসলে হিটলার মাটির নিচের কোন এক পৃথিবীতে পালিয়ে গেছে দুই মিলিয়ন সেনার দক্ষ বিজ্ঞানী সহ পালিয়ে গেছিল সে দ্বিতীয় বিশ্বে যদি তাকে মারতে পারে নাই জোসেফ স্টালিন বার্লিন ঘেরাও করে এমন ভাবে আক্রমণ করেছিল যে একটা পাখি পিঁপড়াও পালাতে পারবে না এরকম সে বলেছিল যে বার্লিন জয় করাচ্ছেও হিটলারকে জীবিত ধরতে পারা আমার বেশি কৃতিত্ব কিন্তু পারে নেই মাটির নিচে যে পৃথিবী আছে সময় এক লোক একটা গুহা দিয়ে ভিতরে হারিয়ে গেছিল চার দিন পর্যন্ত কোনো খোঁজখবর নাই ইসলামী ইতিহাসে এই ঘটনাটি আছে চার দিন পর এসে বেরিয়ে এসে বলে যে আমি তো এক অদ্ভুত রাজ্য ঘুরে আসলাম মাটির নিচে কি সুন্দর গাছ গাছালি বাগান সবুজ নদী নালা বিল্ডিং এ ভরা পৃথিবী হাজার ওমর কাবে আবার কে জিজ্ঞাসা করলেন ভাই এটা কি এই যুগে কেউ আবিষ্কার করা সম্ভব উনি বলেন হ্যাঁ সম্ভব যেহেতু আছে বারো নম্বর আয়াতে আল্লাহ ক্লিয়ার করেছেন যে পৃথিবী সাতটা আছে লাহুল্লদি খনক সভা শ্যামাতিউ অমিনাল অরুদি মিসলাহন আল্লাহ ই সে মহান সত্তা তিনি একটির উপরে একটি সাতটি আকাশ তৈরি করেছে কয়টি আকাশ আমি কিন্তু একটু আগে বলেছি পৃথিবী মহাকাশ নিয়ে গবেষণা করা একটা বড় এবাদত কি এটা এই এবাদত কি আজকে একটু করলে কোনো ক্ষতি হয় হ্যাঁ একটু শরীর হলে কি অসুবিধা লাগে কাজে লাগবে বলতেছি আল্লাহ আকাশ যেমন সাতটি অনুরূপ জমিন পৃথিবী আমি বানিয়েছি আকাশের মতো মানে সাতটি। সহি বুকরের হাদিসে আছে দুইবার মন জ্বালা বাকী দা শিবরি মিনা আল আরদি কেউ যদি এক বিঘত জমি জুলুম করে জবরদখল করে সাত তমক জমিন তার গলায় ওই পরিমাণে ঝুলিয়ে দেওয়া হবে তাহলে বুঝা গেল জমিনগুলি একটা নিচে একটা মানে জুড়ে রাখা একটা যদি এখানে হয় আরেকটা যদি বৃহস্পতি আরেকটা বুধ বুদের ওখানে হয় তাহলে সাত সাত জমিন ঝুলাবে কেমনেতে একটা নিচে একটা হলে না এটা গলায় ঝুলানো সম্ভব হয়তো আপনারা ভাবতেছেন এত বড় পৃথিবী আর মানুষটা হলে এত বড় এতটুকু এইটার গলায় বা কতটুকু সাত পৃথিবী ঝুলায় কেমনে একটা ব্ল্যাক হোল আছে আকাশে আমাদের এই পৃথিবী যদি ব্ল্যাক হোলের ভিতরে পড়ে এমন এক চাপ দিবে পৃথিবীটাকে এক চাপে পৃথিবী একটা চকলেটের সমান হয়ে যাবে কিন্তু চকলেটটার ওজন হবে গোটা পৃথিবীর সম আল্লাহ পারেন না তোমার গলায় সাত তাবক জমিন ঝুলাইতে গেলে যেটা করা লাগবে সেটা করেই তো ঝুলাবেন আল্লাহ তালা এক চাপে সাতটা বক জমিনের একটা চকলেটের মতো বানাইয়া বা হাড়ের মতো বানাইয়া গলায় পাশা দেবে আর তুমি এটার ওজনে কি যে অবস্থা হবে সেদিন বুঝবা এখন তো বুঝবা না আমাদের মহাকাশ বিজ্ঞানী ওলামাই কেরাম বলেছেন এই সহি আদেশটি দ্বারা প্রমাণিত হয় সাতটি পৃথিবী একটির নিচে একটি একটি নিচে একটি এইভাবে আছে তো মিনসাবে আর দিন হোসে বা বিহি মিনসাবে আর দিন দুইটাই আছে সহি বোখারি হাদিসে সাত তবক জমিনে তলানো হবে সাত তবক জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে হিটলার যে অভিযান চালিয়েছিল সে বলে এই মাটির নিচে আমরা একটা রাজ্য দেখে আসছি রাজ্যের নাম সম্বালা সে রাজ্যের রাজধানীর নাম সুন্দর পৃথিবী। আঘাতি গাছ গাছালি নদ নদী ফল মল সৃষ্টিতে ভরা বিল্ডিং গুলি যেমন যেমন আতমিন জবর চোদ্দ মণি মুক্তা দিয়ে তৈরি বিল্ডিং এরকম ঠিক এমনি আব্বাস বলেন দিন সুরে তালকে বড় নাম্বার আয়াতে তফসির ইবনে কাসির খুলন দুররে মানসুর খুলুন আল কুর্তুভই খুলুন আল তবারই খুলুন দেখবেন হাদিসটা ইবনে আব্বাসের ইবনে আব্বাস যে কত ভূতত্ত্ব বিজ্ঞানী মহকাশ বিজ্ঞানী ছিলেন আম্মা আকবর ওনার ওস্তাদ আলী রাদিয়া মাহত রানু তিনি বলতেন সাহাব আই মধ্যে আলুতা আলির মাকাম বিশা ওনারই ছাত্র ইবনে আব্বাস

এক একজন করে সোভান আল্লাহ ওয়াদমুকা আদম আমাদের আদমের মতো প্রত্যেক পৃথিবীতে এক একজন আদম আছে অ আমাদের নুহের মতো একজন করে নু সেই পৃথিবীগুলিতে আছে ওই ব্রহিমু ক ও মুস ক মসা ওয়াই আছেন মুসাও আছেন এই আছেন এক একজন করে ওই ছয় পৃথিবীতে সোভহান আল্লাহ আবার নবীজির একটি হাদিস যেটা হাদিস দুই রকম একটা হলো হুকুম হাকামের হাদিস ব্যবহারিক জিন্দিগির হাদিস এগুলি সনদ হওয়া জরুরি এগুলি দুর্বল হলে আমরা নেব না যেমন অজুর হাদিস গোসুরের হাদিস সালাতের হাদিস জাকাতের হজের মানে আমলের যে হাদিসগুলি হাকামের যে হাদিসগুলি এগুলি সহি হওয়া অবশ্যই জরুরি কিন্তু কিয়ামতের আলামতের হাদিসগুলি মহাযুদ্ধের হাদিসগুলি এগুলি সহি হওয়া জরুরি না এগুলি সহি হবে না এগুলির কোন সহি সনদ আপনি পাবেন না সহজে এই জন্য ইমাম আহমদ রহেমা হল হাদিসের জগতের সূর্য ইমাম আহমদ এবং হাম্বাল তিনি বলতেন তিনটি জিনিস আছে এগুলির সনদ পাওয়া যায় না আর তাপসির والاسرات তাফসিরে সনদ পাওয়া যায় না দ্বিতীয়ত মহাযুদদের কেয়ামতের আগে মহাযুদদের এগুলি সনদ পাওয়া যায় না তিন নাম্বার কেয়ামতের আলামত এগুলি সহজে সনদ পাওয়া যায় না কারণ এসব সংবাদের মধ্যে সব নেতাদের নাম যেই নেতার 300 ফলোয়ার আছে ইল্লা সাম্মা হুলানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা বিসমিহি ওয়া ইসমি আবিহি ওয়া ইসমি হাজরত হোজাইফার হাদিস প্রায় সবগুলি বড় বড় হাদিসের কিতাবের মধ্যে এটা এসেছে সহি সানাদে যে প্রত্যেক নেতা ফিতনাওয়ালা নেতার নাম তার বাবার নাম তার গ্রাম গোত্রের নাম সহ নবীজি বলে গেছে আমি হিটলারের নাম পড়েছি আবু হরার গোপন ভাগে হিটলারের নাম আছে এসমো হিটলার এসমো মিনাজ সাদাম এসমো সাদ্দাম সাদ্দামের নাম আছে আলসাবা কুয়েতের যে প্রেসিডেন্ট আমেরিকানদেরকে ডেকে আনছে ইরাককে মারার জন্য মুসলিম জাহানে খ্রিস্টান শক্তিকে ডেকে আনছে তার নাম আছে আলসাবা তারপরে বর্তমান আর আরব বিশ্বে যারা শাসক নাম আছে মানে বললে তো শত্রু হয়ে যায় যেন বলতেছি না সাহাবায় কেন আবোহরানার মতো সা বলতেন ও আম্মালা আখার ফলা তুহো কত আহা জালবাল হম আমার কাছে নবীজি যে দ্বিতীয় ব্যাগ আছে হেলমেট দ্বিতীয় ব্যাগ এটা আমি ছড়িয়ে দিলে আমার গলায় কেটে ফেলবে ওরা বয়স উঠে বলেন না আবহাওয়ার মৃত্যুর দুই তিন দিন আগে দুই চারজনকে সব হাদিসগুলি বলে গেছে আপনি সহিশানত পাবেন কই এটা তো বলাই যায় না এটা জিনিস অ্যাভেইলেবেল হলে একশো জনের শুনছে দুইশো জনে শুনছে এর মধ্যে দশজন আপনি স্ট্রং সোহিরাবি পাবেন শুনছে দুইজনে দুইজনে সলিমুল্লাহ দুর্বল লাভ তা আপনি সো সোহীশানত পাবেন কোথায় তো হাদিস যেগুলি কেয়ামতের হাদিস আমরা বলি মহাযুদ্ধের হাদিস বলি এই হাদিসগুলির সনদ হইল বিশ্ব বাস্তবতা যদি সত্য বলে প্রমাণ করে দেয় বা সত্য মহাদ রায় দিয়ে গেছেন আমি কেমন গবেষণা করে দেখেছি একটি মু হাদিস জৈব হাদিস সবগুলি সহি কারণ এগুলি সনদ পাওয়া যায় না কে আমাদের হাদিস জয়ী ভাবে এটাই স্বাভাবিক এটা বাস্তবতার সাথে মিলিয়ে আপনি বুঝবেন যেটা সত্য না মিথ্যা সত্য না মিথ্যা দেখুন তো মাটির নিচের রাজ্যের কথা বলছিলাম ইয়াজুজ মাহুজ সম্বন্ধে আল্লাহ বলছেন জুজ ইয়াজুজ খটা খুলে হবে ডাকনা ডাকনা দিয়ে দিয়ে বন্ধ বন্ধ আছে আমাদের এই প্লেটের জুলকারনাইনের ওই খুলে যাবে গোটা পৃথিবী থেকে যেমন উই ফোকা মাটি ফুড়ে ফুড়ে বের হয় ফিফড়ার পাখা গজালে ছিদ্র ভাতে কুটি কোটি ফিফড়া বের হয় এরকম গোটা পৃথিবী তখন ফেটে ফুটে যাবে বিধিন্ন হয়ে যাবে আর সব দিয়ে বের হচ্ছে আপনাদের বন্ধ দিয়ে বাইরে কতম প্রত্যেক ওদের তুলনায় যেটা উঁচু ওরা তো নিচে আছে তার তুলনা তো গোটা পৃথিবীটাই উঁচু সব দিক থেকে মাটি বের হবে চীনে ভুঙে আগে একটা সুড়ঙ্গ তারা আবিষ্কার করলো আমি দেখেছি আমার এখানে এখানে আছে এখনো আছে আপনারা খুললে দেখবেন গভীর সুড়ঙ্গের ভিতরে গেলে রোদ আলো সূর্য দেখা যায় আকাশ আকাশ দেখা যায় আল্লাহর মাকলুব দেখা যায় এটা চিনি ভিয়েতনামের রাজধানী হ্যানয় থেকে পাঁচশো কিলোমিটার দক্ষিণে গহীন জঙ্গলে আর একটা আছে এটাতে ভিতরে তাকালে আসমন দেখা যায় রোদ দেখা যায় অজস্র মাকলুক সৃষ্টি দেখা যায় পাক পাখালি দেখা যায় দা লেক অফ নো রিটার্ন এটা তো বললাম মায়ানমারে অজস্র মানুষের আওয়াজ শোনা যায় মার্কিনীরা কয়েকবার দক্ষিণ মেরু ইত্যাদি এলাকা দিয়ে ভূগর্ভে গিয়েছিল খনন করে ওখানে গিয়ে অদ্ভুত রকমের মানুষের সাথে দেখা দেখা লুকিয়ে রেখেছে ওরা নাসা মহাকাশের স্টেশন মানুষকে শুধু আকাশে যাওয়া শেখায় চাঁদে যাওয়ার গল্প করে মঙ্গলে যাওয়ার গল্প করে কিন্তু মাটির নিচে যাওয়ার কথা জীবনে কয় না কেন কয় না জানেন ওরা টের পেয়েছে ওরা দেখেছে যে মাটির নিচে পৃথিবী সম্পদে ভরা ওইটা দখলের লোভে গোটা দক্ষিণ মেরুকে ওরা বলেছে এটা সামরিক কেউ আসতে পারবে উনিশশো সাতচল্লিশ সালে হিটলারকে ধরার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো পঁয়তাল্লিশে উনিশশো সাতচল্লিশে হিটলারকে ধরার জন্য দক্ষিণ মেরুতে মার্কিনি এবং ব্রিটিশরা অভিযান চালায় অ্যাডমিরাল রিসার্চ ছিলেন তার নেতা তিনি বলেন যে আমি হঠাৎ এক সঙ্গ দিয়ে ভিতরে ঢুকলাম ভিতরে ঢেকে ঢুকে দেখি আমেরিকা মহাদেশ আর জার্মানি করলে যা হবে এরকম এক বিশাল রাজ্য মার্কিন ওনার বক্তব্য লিখে গেছেন আমার উপকারটা হয়েছে বিশাল আপনাদের কি হয়েছে আমি জানি না ইয়াজুজমাজুজ কই থাকে আমি গোটা ছাত্র জীবন এই দুঃখে কাটাইছি যে কই থাকে এদের ব্যাপারে কোনো উস্তাদেও বুঝাইতে পারে নাই কোন তথ্যবাদ তো পাই নাই ঘাটতে ঘাঁটতে এই মাসে শুরুতে আমি আলহামদুলিল্লাহ আমার ঠান্ডা পেলাম এরা সব মাটির নিচে মাটির নিচে আল্লাহর অজস্র মখলুক আছে আমরা আছি প্রথম আকাশের নিচে সবাই ফেরেস্তান নেককার কোনো পাপ নাই ঠিক আমরা যে পৃথিবীতে আছি তার নিচে আরো ছয় পৃথিবী ইয়াজুজ মাজুজ ছাড়া যারা ওইদিকে দিকে থাকে ইয়াজুজ মাজুজ তো আমাদের গ্রহের লোক এরা ওখানে গিয়া আটকা পড়েছে ফেতনা ফাসাদ করে অশান্তি করে যে নজুল কার নাইন আটকে দিয়েছেন ওদেরকে আর বাকি যে এই ছয় পৃথিবীর জাতিরা সবাই নেকার পুণ্যবান তাদের ব্যাপারে আল্লাহ আল্লাহ নবী বলেন বেহা খন কুল্ল হে লম্বিয়া তরফাত আইন ওইখানে আল্লাহ সৃষ্টিরা আছে এক ছক্কের পলকের জন্য ওরা আল্লাহর নাফরমানি করে না তাহলে শয় আকাশেও নাফরমানি নেই স্ব পৃথিবীতে নাফরমানি নেই যত নাফরমানি সব কোথায় আমাদের এখানে যত ইবলি শয় সব আমাদের এখানে আমাদের নিচে ছয় পৃথিবী আল্লাহ রেখেছেন কামলের আমাদের এই আকাশের উপরে ছয় আকাশ রেখেছেন সব নে আমলের শয়তানগুলি সব মাঝখানে আমি চিন্তা করলাম যে এই সেটিংটা আল্লাহ কেন দিলেন যে নিচেও সব ভালো সৃষ্টি উপরে সব ভালো মাঝখানে খারাপ ভালো খারাপের মিক্সার ভালো খারাপের মিক্সার আল্লাহ যখন এই পৃথিবীর দিকে তাকান তখন তো নিশ্চয়ই তিনি প্রধান্বিত হন কিন্তু যখন উপরে ছয় আকাশের দিকে তাকান নিচে আল্লাহর রাগটা কমে আসে আমাদের নিচের ছয় পৃথিবীর দিকে যখন তাকান তখনও আল্লাহর রাগটা কমে আসে এই জন্য সিস্টেমটা মনে এমন করেছেন যে খারাপগুলি গুলি মাঝখানে থাকুক আর নিচেও ভালো উপরেও কি ভালো আউ ভালো আখেরও আর মাঝখানে এগুলি সতারি ভালো করে যাক মেনে নেওয়া যায় নাকি বিচার এগুলির হবে পরে সেটিংটা এরকম আমাদের মাথার উপরে ছয়টি আকাশ ছয়টি আকাশের উপরে সপ্তম সপ্তম আকাশের উপরে জান্নাত জান্নাতের উপরে হলো সাগর মহাসাগর মহাকাশে কিন্তু একটা মহাসাগর আছে বিশাল অকল্পনীয় তা সুরা হুদের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন মা আল্লাহর সিংহাসন আরশ কিসের উপরে পানির উপরে কোরআনের কথা এখানে তো আর আপনার আরশের মালিক নিজে বলতেছেন ওয়াকান আরশুহু আলাল মা তার আরশ কিসের উপরে পানির উপরে সেই পানির উপরে আরশ আরশের উপরে কে আল্লাহ সে আল্লাহ এত বড় ইবনে আব্বাস বলেন লাউ আনাস সামাওয়াতিস সাবা উদেত ফি কাফির রহমান সাত আকাশ যদি রহমানের হাতে তালুতে রাখা হয় তাহলে কেমন হবে কাকর দানাতিন তোমাদের একজনের হাতের তালুতে সাতটা সরিষার দানা রাখলে যেরকম হবে এরকম মনে হবে সাত আকাশ আল্লাহর হাতের তালুতে সাতটা সরিষার দানার সমান মনে হবে আমাদের হাতের তালুতে যদি সরিষার দানাগুলি রাখা হয় এবার আল্লাহ কত বড় চিন্তা করেন এই জন্যই আল্লাহ সংক্রান্ত জ্ঞানী হলো সেরা জ্ঞান যারা শুধু পৃথিবীর জ্ঞান নিয়ে সীমাবদ্ধ থেকেছে মহাকাশ সহ পৃথিবী হলো সরিষার দানার সমান তাহলে যারা এই সরিষার দানার সমান মহাকাশ নিয়েই জীবন পাত করে দিল সারা জীবন গবেষণা করে শেষ করে দিল এরা মহাকাশ বিজ্ঞানী বটে কিন্তু আমি বলতে চাই এরা হলো সরিষা বিজ্ঞানী কি বিজ্ঞানী মহাকাশ বিজ্ঞানীরা সব সরিষা বিজ্ঞানী কেন আল্লাহর হাতের তালুর মধ্যেই তোমাদের এই কি সরিষা সরম লাগে না এই সরিষা লইয়াই জীবন কাটাইলা আমরা জীবন কাটাই কাকে নিয়া যিনি মালিক আল্লাহ রব্বুর আলমীর তাকে নিয়ে আমাদের জীবন কাটে সব আল্লাহ